আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পৃথিবীতে অনেক দেশের মধ্যেই গণ অভ্যুত্থানের মাধ্যমে অনেক শাসনের পতন হয়েছে, আবার পাল্টা অভ্যুত্থান হয়েছে। বাংলাদেশও কিন্তু তার ব্যতিক্রম নয়। বাংলাদেশে পাঁচই আগস্ট একটি ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হয়েছে। এই দশ থেকে এগারো মাস বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস যে যেভাবে বাংলাদেশকে শাসন করেছে, বাংলাদেশের মানুষ এখন সম্পূর্ণরূপে অতিষ্ঠ হয়ে গিয়েছে। বাংলাদেশের মধ্যে এই এগারো মাসে কি হয়নি, সকল কিছুই ঘটেছে যা বিগত ষোলো বছরে ঘটেনি। গুম, হত্যা, মব, টাকা পাচার, নারী কেলেঙ্কারি থেকে শুরু করে ধর্ষণ থেকে শুরু করে সকল কিছুই সংগঠিত হয়েছে পাকিস্তানি কায়দায়। এখন জনগণ পাল্টা বিপ্লব ঘটাতে চাচ্ছে, সে ভয়ে ডক্টর ইউনূস আতঙ্কিত হয়ে আছে এবং ডক্টর ইউনূস গ্যাংয়ের আশেপাশে যে সকল রাজনৈতিক দল আছে তারাও আতঙ্কিত হয়ে আছে। সেই কারণেই গতকাল থেকে আটই আগস্ট পর্যন্ত পুলিশকে জরুরি অবস্থান এবং রেড অ্যালার্ট জারি করেছে। আওয়ামী লীগ ভয়ঙ্কর কিছু করতে যাচ্ছে, তাদের কাছে তথ্য আছে। তার মানে কি, আওয়ামী লীগ হয়তো পাল্টা বিপ্লব ঘটাতে পারে এবং সন্ত্রাসী কার্যকলাপ ঘটাতে পারে। আগস্ট মাস সামনে এসেছে, সেই কারণে তাদের মনে এই সকল ভয়ভীতি কাজ করছে। কিন্তু আমার কথা হচ্ছে, বিপ্লব কোনো মাস মেনে হয় না, অভ্যুত্থান কোনো তারিখ মেনে হয় না। আওয়ামী লীগ যদি সত্যিকারেই জনগণকে নিয়ে পাল্টা অভ্যুত্থান বলেন, পাল্টা বিপ্লব বলেন, যদি ঘটায়, তারিখ দিক দিয়ে ঘটাবে না বা আগস্ট মাসকে টার্গেট করে ঘটাবে না। এটা যে কোনো মুহূর্তে হতে পারে, যে কোনো দিনে হতে পারে। হয়তো আওয়ামী লীগ না চাওয়া সত্ত্বেও জনগণ রাজপথে নেমে এই গণ অভ্যুত্থান এবং বিপ্লব সংগঠিত করতে পারে। বাংলাদেশে তো সাত থেকে আট কোটি এখনো আওয়ামী লীগের সমর্থনকারী লোক আছে, তারা যদি রাজপথে নাও নামে, সাধারণ জনগণ যদি দুই তিন কোটি সকলে সম্মিলিতভাবে সারা বাংলাদেশে নামে, তাহলে বাংলাদেশে এই গণ অভ্যুত্থান বলেন, এই বিপ্লব বলেন, পাল্টা দমানোর ক্ষমতা এই সরকার রাখে এবং অন্যান্য দল মিলে ক্ষমতা রাখে? আওয়ামী লীগ যদি নাও নামে তাও রাখে না। আর আওয়ামী লীগ সহ জনগণ সহ যদি নামে, পাল্টা অভ্যুত্থান বলেন, পাল্টা বিপ্লব বলেন, ঠেকানোর ক্ষমতা বাংলাদেশে কারো শক্তি নেই, কোনো শক্তি দমাতে পারবে না। তাই ডক্টর ইউনূস প্রতিনিয়তই পাল্টা বিপ্লব, পাল্টা অভ্যুত্থানের ভয়ে সবসময় তার মাথায় বিরাজ করছে। সেই কারণেই কিছুদিন পর পর বিএনপিকে বৈঠকে ডাকছে, সংস্কারের ব্যাপারে কথা বলছে, নির্বাচনের ফিক্সড একটা ডেট ঘোষণা করবে সেটা বলছে। এদিকে এটা বলে বলে বিএনপিকে হাতে রাখছে এবং বিএনপিকেও মূলা ধরিয়ে দিচ্ছে। অন্যদিকে যাতে পাল্টা বিপ্লব না হয়, পাল্টা অভ্যুত্থান না হয়, সেজন্য আওয়ামী লীগকে বিএনপিকে রেখে হাতে তাদেরকে সহ অন্যান্য রাজনৈতিক দলকে সহ আওয়ামী লীগকে কোণঠাসা করে রাখছে। কিন্তু এই প্রক্রিয়া বেশি দিন চলমান থাকবে না এবং এই প্রক্রিয়া জনগণ মেনেও নিবে না। কারণ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে রাজনৈতিক কোনো ব্যালেন্স আসবে না। কারণ বিএনপি বলেন, জামাত বলেন এবং ইসলামিক অন্যান্য যত দল বলেন, এনসিপি বলেন, এরা হচ্ছে কেউ কট্টর ডানপন্থী, কেউ হচ্ছে মধ্যম ডানপন্থী, মানে একই পন্থীর দল কাছাকাছি সকলে। বাংলাদেশে একই পন্থীর রাজনীতি হলে বাংলাদেশে কখনো ব্যালেন্স আসবে না। কিন্তু আওয়ামী লীগ হচ্ছে মধ্যম বামপন্থী দল, তাই একটা মধ্যম বামপন্থী দলেরও প্রয়োজন আছে এবং মধ্যম ডানপন্থী দলেরও প্রয়োজন আছে। তাহলে বাংলাদেশের রাজনৈতিক একটা ব্যালেন্স আসবে এবং জনগণ শান্তিতে থাকতে পারবে। কেউ চিন্তা করতে পারবে না আমি কাউকে খুন করলে, আমি কাউকে ধর্ষণ করলে, আমি কারো টাকা চাঁদাবাজি করলে বিশাল অঙ্কের আমাকে কেউ কিছু করার ক্ষমতা রাখে না, এটা মাথায় আসবে না। তখন একটা ভয় কাজ করবে আওয়ামী লীগ যদি রাজনীতিতে ফিরে আসে। জনগণের স্বার্থে হলো, দেশের স্বার্থ হলেও আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আসতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব জনগণকে সাথে নিয়ে একটি পাল্টা অভ্যুত্থান বলেন, পাল্টা বিপ্লব বলেন, সংগঠিত করে ডক্টর ইউনূসের বিদায় করতে হবে। শুধু রাজপথে নেমে ঝটিকা মিছিল দিলাম, শুধু জনগণ মোবাইলের মধ্যে একটা স্ট্যাটাস দিয়ে লিখলেন আমরা আগেই ভালো ছিলাম, কিন্তু রাজপথে নেমে একটি গণ অভ্যুত্থান বা পাল্টা বিপ্লব সংগঠিত করলেন না, তাহলে কি ডক্টর ইউনূসের পতন হবে? ডক্টর ইউনূস আরো বড় রাঘব বোয়াল হয়ে যাবে এবং সর্বসর্বা মনে করবে নিজেকে আমৃত্যু দেশের প্রধান উপদেষ্টা থাকতে চাইবে, দেশে কোনো নির্বাচন দিবে না এবং তার আশেপাশে যে সকল চ্যাংরা সমন্বয়করা আছে তারা আরো বেশি লুটপাটে বিজি হয়ে যাবে এবং টাকা পাচারে বিজি হয়ে যাবে। তারা এখনো বাংলাদেশের কোনো বড় বড় রাজনৈতিক দলকে এবং বাংলাদেশের বড় বড় রাজনৈতিক নেতাদেরকে তোয়াক্কা করে না, মুখে দিয়ে যাই আসে তাই বলে, যেটা মন চায় তাই করে। তারা এখন টাকার বিছানায় ঘুমায়।
তারা বাংলাদেশকে চাঁদাবাজির রাজত্বে কায়েম করেছে, তারা বাংলাদেশকে মবর রাজত্বে কায়েম করেছে। পাঁচই আগস্টের আগে শুধু বলা হতো শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা আয়নাঘর বানিয়ে মানুষকে ওখানে নিয়ে গিয়ে টর্চার করে। কই ষোলো বছরও তো আমরা এত পরিমাণ, এত বড় স্বৈরাচার ছিল শেখ হাসিনা, এত পরিমাণ হত্যা, এত পরিমাণ টর্চার, এত পরিমাণ মব, মানুষের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া, সকল মানুষ ঘরবাড়ি ছাড়া, ব্যবসা বাণিজ্য লুটপাট করে নেওয়া, এটা তো হতো দেখিনি। হ্যাঁ, বিএনপির কিছু নেতাদেরকে হয়রানি করেছে, হয়তো ঘরবাড়ি ছাড়া হয়েছে, মামলা দিয়েছে, কিছু মানুষকে হয়তো হামলাও করেছে, কিন্তু বিএনপির অনেক বড় বড় নেতারা, অনেক কর্মীরা বাড়িতে আরামে থেকেছে, কেউ ডিস্টার্ব করে না, এবং আওয়ামী লীগের সাথে মিশে গিয়ে তারা ব্যবসা বাণিজ্য করেছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে। এটা কি কেউ অস্বীকার করতে পারবে? কেউ অস্বীকার করতে পারবে না। তাই যদি বাংলাদেশকে রক্ষা করতে হয়, আবার যদি আমরা সুন্দর একটি বাংলাদেশ দেখতে চাই সকল জনগণে, আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমে পাল্টা অভ্যুত্থান ঘটাতে হবে বা পাল্টা বিপ্লব ঘটাতে হবে। আপনারা যাই বলেন না কেন, পাল্টা বিপ্লব বলেন, অভ্যুত্থান বলেন, আমাদেরকে ঘটাতেই হবে এবং বাংলাদেশের মধ্যে রাজনৈতিক একটা ব্যালেন্স আনতে হবে। আমি বলছি না আপনারা পাল্টা অভ্যুত্থান ঘটিয়ে, পাল্টা বিপ্লব ঘটিয়ে রাজপথে নেমে আবার শেখ হাসিনাকে ফিরিয়ে এনে প্রধানমন্ত্রী করে ফেলেন। আমি চাচ্ছি বাংলাদেশের মধ্যে একটি সুন্দর রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হোক এবং রাজনৈতিক ব্যালেন্সের সৃষ্টি হোক, যেখানে একটি সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনে সকলে অংশগ্রহণ করবে এবং জনগণের যাকেই ম্যান্ডেট দিবে সেই আবার নতুন করে, সেই দল আবার নতুন করে সরকার গঠন করবে। সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, তাতে কোনো সমস্যা নেই, আমাদের জনগণেরও সমস্যা হওয়ার কথা না। ধন্যবাদ সকলকে।